নমস্কার বন্ধুরা, Sima'r Ranna Ghar সবাইকে স্বাগত। আমি একটা Amer payesh বানাবো। কি এখানে আমি দেখুন তিনটে দুধের প্যাকেট নিয়েছি, একশো গ্রাম গোবিন্দভোগ চাল, এখানে আড়াইশো বাতাসা আছে, মিষ্টিটা আপনাদের স্বাদ মতো দেবেন, আর একটা আম নিয়েছি। প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। এখন আমি দুধের প্যাকেটগুলো কেটে নিচ্ছি। প্লিজ যদি আমার চ্যানেলের নতুন সদস্য হন তাহলে সাবস্ক্রাইবটা করে দেবেন, আমার পেজটা ফলো করবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। দেখুন আমি দুধগুলো কেটে নিলাম, একটু বরফ জমে আছে, একটু বরফটা গলে গেলে আমি বসাবো। আর এদিকে আমি আম কেটে নিচ্ছি। আপনারা কিন্তু বেশি কম বুঝে বানাবেন। আর এখন তো আমের সিজন, একবার বানিয়ে ফেলবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে Amer payesh। বানিয়ে ফ্রিজে রেখে দেবেন, গেস্ট বাড়িতে আসলে তাদেরকেও দিতে পারেন। যাক, আমি এইভাবে আম আমটা কেটে মিক্সার জারে আমি একটু পিউরি বানিয়ে নেব। দেখুন আম আমি এইভাবে কেটে নিয়েছি। আর আমার আমটা কিন্তু অনেক বড় ছিল, যদি ছোট হয় দুটো আম নেবেন। যাক চলুন আমি এবার মিক্সারে একটু সুন্দর একটা স্মুথ পিউরি তৈরি করব। দেখুন একদম স্মুথ একটা পিউরি তৈরি হয়ে গেল। এমনি তো হিমসাগর আমে কিন্তু কোনো আঁশ থাকে না। দেখুন আমি একটু ইঞ্জেকশনে বসিয়ে দিলাম। আমটা কিন্তু খুবই মিষ্টি, তারপরেও চিনি দিচ্ছি, কারণ আমি চিনি দিয়ে একটু জাল দিয়ে নিচ্ছি যাতে দুধ কেটে না যায়। আপনারা কিন্তু মিষ্টিটা বুঝে দেবেন। আমি তিন চামচ দিলাম। আমি পায়েসটা কিন্তু বাতাসা দিয়েই বানাবো, আর চিনি দিয়েও বানাতে পারেন, অসুবিধা নেই। আর কোনো কাজু কিশমিশ দেবো না, তেজপাতা দেবো না, এলাচ দেবো না, তাহলে আমের যে নিজস্ব একটা ফ্লেভার সেটা কিন্তু পাবো না, সেজন্য কিছুই দেবো না। যেহেতু আম পায়েস, আমই থাকবে শুধু, আম, চাল, দুধ, মিষ্টি।
দেখুন আমার আমটা কিন্তু একদম রেডি। হয়তো বলবেন কাঁচা আমটাই দেওয়া যেত, কিন্তু জাল দেওয়ার কারণ একটাই, যাতে কেটে না যায়। চিনি দিয়ে বেশ একটা দেখুন আমের জেলির মতো বানিয়ে নিলাম। এখন এটা আমি নামিয়ে দিচ্ছি। এখন আমি দুধ বসাবো, হাজারে দিয়ে দিলাম। এবার যতক্ষণ দুধ না ফুটবে ততক্ষণ কিন্তু আমি চাল দেবো না। আমার কিন্তু দুধ দুধগুলো পুরো জাল হয়ে গেছে। এখন আমি চাল কিন্তু আমি ধুয়ে নিয়েছি। আমি কখনো চাল না ধুয়ে বানাই না। অনেকে বলে মানে গোবিন্দভোগ চালের গন্ধটা চলে যায় ধুলে, কিন্তু নোংরা থাকে তো আমি একটু ধুয়েই নেই। চাল দিয়ে কিন্তু নাড়বেন, নাহলে দলা হয়ে যাবে। গেল, এখন কিন্তু আমার একটু নাড়তে হবে। লক্ষ্য রাখবেন নিচে যেন কোনো মতে লেগে না যায়, তাহলে কিন্তু আর পায়েস খাওয়া যাবে না। এবার চালগুলো সেদ্ধ হওয়ার অপেক্ষায় আছে। দেখুন আমার কিন্তু চালটা সেদ্ধ হয়ে গেছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন সেদ্ধ হয়ে গেছে। এখন আমি বাতাসা দেব। আপনারা কিন্তু মিষ্টিটা নিজের টেস্ট মতো দেবেন। নুন ঝাল মিষ্টি এগুলো কিন্তু নিজস্ব স্বাদ। আমি এটুকু দিলাম। এখন আমার বাতাসা আছে, আমি একটু টেস্ট করে দেখে লাগলে দেব, না হলে দেব না। এখন কিন্তু আমি আমের পিউরিটা দিয়ে দেবো। আমার বাতাসা কিন্তু গলে গেছে। এখন আমি এই দেখুন আম দিয়ে যেটা বানিয়ে রেখেছি এটা দিয়ে দিচ্ছি। প্লিজ বানাবেন একবার, একবার বানালে আবার বানাতে ইচ্ছে করবে। আমি একটু নেড়ে নিচ্ছি, লেগে গেলে একদম খাওয়া যাবে না, পোড়া গন্ধ হয়ে যাবে। আমি কোনো কালার দেব না, আমের যেটুকু নিজস্ব কালার সেটাই থাকবে। দেখুন কি সুন্দর কালার হয়ে গেছে। আমি বাকিটা দিয়ে দিচ্ছি। দেখুন আমার কিন্তু আমের পায়েস একদম রেডি। দেখুন ঠান্ডা হলে কিন্তু আরেকটু জমে যাবে। তাহলে আমি এখন অফ করে দিচ্ছি।
দেখুন আমি নামিয়ে নিয়ে আসলাম। এখন আমি এদিকে চারখানা বাটি রেডি করলাম। এখন কিন্তু আমি আমার বাচ্চাদেরকে সার্ভ করব। কমেন্ট করবেন কেমন হয়েছে আমার আমের পায়েসটা। তাহলে যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন। নতুন বন্ধুদের কাছে যদি আমার বন্ধু হতে চান অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, আমার পেজটা ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে।